নমস্কার, কি অবস্থা, কেমন আছেন সবাই? এই যে বৃষ্টি মুখর দিনে আমাদের প্রাণের প্রিয় বাংলাদেশি ভাইরা একে একে ঢুকছেন। বৃষ্টি বৃষ্টি ঝড় বাদলা, তাতেও বন্ধ নেই আমাদের বাংলাদেশি ভাইদের আশা। বেশ সুন্দর, সকলেই এসেছেন সুদূর বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ইন্ডিয়া ভ্রমণে বেরিয়েছেন প্রত্যেকটি মানুষ। এইমাত্র খবর হয়েছে ট্রেনের, ওই জন্য সব লাইন দিয়ে একে একে নিজের জায়গা ধরতে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন ট্রেনের দিকে, দুই নম্বর এবং তিন নম্বর প্ল্যাটফর্মের উপর দিয়ে। আর বৃষ্টি চলছে সকাল থেকেই, যদিও ভিডিওটি এক ঝড়ের মধ্যে রেকর্ড করা ছিল, ব্যস্ততার কারণে আপডেট দিতে পারিনি, তো আজকে নিয়ে আসলাম। অসুবিধা নেই, সিস্টেম তো সব একই, আপনারা তো সবাই জানেন সিস্টেম কি আছে না আছে, কেমন কিভাবে আসবেন, কেমন কোথায় কি কিভাবে কাজ করবেন, সব কিছুই জানা আছে। তবুও যদি কোনো কিছু নিয়ে এখনও পর্যন্ত যদি সংশয় থাকে তো আপনারা জানান অতি শীঘ্রই, যত সম্ভব যত দ্রুত পারবো আপনাদের তথ্য প্রোভাইড করব, যেমনটি করে আসছি। আর আমাদের গেদে চেকপোস্টের প্লাস আমাদের গেদে রানাঘাট এই চত্বরে বেশ ভালোই ঝড় হয়েছে, কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ অতটি না থাকলেও, খুব একটি না থাকলেও মোটামুটি আপনার এই ঝড়ের ভিতরে আমাদের কারেন্ট ছিল না মোটামুটি বলতে পারেন চল্লিশ ঘন্টার উপরে। যেহেতু আমাদের এই গেদে থেকেই সামনে যে মাঝদিয়া গ্রাম শহরটা পড়ে, ওই মাঝদিয়ার কাছে কৃষ্ণগঞ্জ নামে একটা জায়গা আছে, ওখানেই আপনার বড় বড় ট্রেন, বড় বড় যে মেন পোলগুলো থাকে ইলেকট্রিক পোল, ওইগুলো ভেঙে যাওয়ার কারণে কয়েকদিন বেশ কয়েক ঘন্টা বিদ্যুৎ ছিল না আমাদের এখানে, ওই জন্য যোগাযোগও অনেকের সঙ্গে একটু অসুবিধা হয়েছে। আর তাছাড়া বিভিন্ন কাজের সোর্সে অতটা ভিডিও আপলোড দিতে পারিনি আপনাদের এই দুই তিন দিন। তো যাই হোক, আবারও ফিরে এসেছি, কন্টিনিউ থাকবে আপনাদের তথ্য প্রদান করা। আর প্রচণ্ড তীব্র গরম, একটা ভ্যাবসা গরম আজকে থেকেই লক্ষ্য করা যাচ্ছে, গতকালকেও ছিল কিন্তু আজকে একটু বেশি। আশা করা যাচ্ছে বিকালের দিকে ঝড় বৃষ্টি হতে পারে। তো যাই হোক, এখনও পর্যন্ত গেদে বর্ডার পুরো ফাঁকাই আছে, ইন বলেন এক্সিট বলেন দুই দিকেই ফাঁকা। আর আপনারা যারা আসছেন ধীরে সুস্থে একে একে চলে আসেন। এখনও পর্যন্ত যারা লাইনে আছেন, লাইন অল্পই, চার পাঁচজন কি দশজন ম্যাক্সিমাম থাকতে পারেন। তো এই ছিল আজকের আপডেট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।